হ্যালো ফ্রেন্ড, তোমাদের সকলকে মাই মিনি ব্লগে স্বাগতম। আজ আমি চানা মশলা বানাবো। জাস্ট একটু অল্প আলু দিয়ে। দেখো আলু কেটে নিয়েছি বন্ধুরা। মিক্সার গ্রাইন্ডারে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কিছু দিয়েছি, মিক্সড করে নেব। তারপরে দেখো জিরে, শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, পেঁয়াজ সব কিছু আমি কেটে নিয়েছি রেডি করে। তারপরে প্রেসার কুকারে কাবলি ছোলাটা আমি সিটি দিয়ে নিয়েছি। তারপর দেখো বন্ধুরা, সিটি দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সেদ্ধটা খুব সুন্দর হয়েছে।
তো দেখো বন্ধুরা, তারপর আমি কড়াইয়ে তেল দিয়েছি, এতে আমি জিরে দিলাম, শুকনো লঙ্কা দিলাম, এলাচ, দারচিনি, তেজপাতা সব দিলাম। তারপরে এই যে পেঁয়াজটাও দিয়ে দিলাম। তারপর একটু এই যে দেখতে পাচ্ছ হালকা একটু চিনি দিয়েছি, চিনিটা দিয়ে একটু নাড়াচাড়া করছি, একটু হালকা বাদামি বাদামি কালার করবো এটা। দেখো বন্ধুরা, আমি আলুটা দিয়ে দিলাম, আলুটা দেওয়া হয়ে গেছে, একটু নাড়াচাড়া করছি, একটু আলুটা ভাজা ভাজা হোক। তো তারপর দেখো আমি মশলার পেস্টটা ঢেলে দিলাম এতে। তারপর দেখো বন্ধুরা, আমি হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, তারপর জিরের সাথে ধনে গুঁড়ো মিক্সড করা আছে এতে দিলাম। তারপর লঙ্কার গুঁড়ো দিলাম। এই যে একটু ঝাল হবার জন্য বেশ একটু বেশি করে লঙ্কার গুঁড়োটা দিলাম, যাতে বেশ একটু ঝাল ঝাল হয়। তারপর দেখো বন্ধুরা, এটাকে আমি কষাচ্ছি, আলু দিয়ে, মশলা দিয়ে, সমস্ত কিছু দিয়ে আমি কষিয়ে নেব। স্বাদ মতো নুন দিয়ে দিলাম এখানেতে। তারপর দেখো আমি কাবলি ছোলাটা এতে ঢেলে দিলাম। তারপরে এই যে এটাকে একটু ফুটতে আমি সময় দেবো। তারপর দেখো কি সুন্দর ফুটছে, দারুণ কালার হয়েছে।
দেখো একটু পেঁয়াজ, লেবু, কাঁচা লঙ্কা।
এবার দেখো আমি গরম মশলা দিয়ে দিলাম এতে। এবার হালকা পাতলা ফুটিয়ে আমি নামিয়ে দেবো। এই যে একটু নেড়ে দিলাম, আমার কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি আমি।
তো তারপর দেখো বন্ধুরা, আমার রেসিপি কমপ্লিট হয়ে গেছে চানা মশলা। ভীষণ সুন্দর টেস্ট হয়েছে, দেখেই মনে হচ্ছে।
দেখো বন্ধুরা, আমার কমপ্লিট হয়ে গেছে কাবলি ছোলা ঘুগনি, অ্যাকচুয়ালি হচ্ছে চানা মশলা আমার কমপ্লিট।
দেখো কি সুন্দর লাগছে দেখতে। দেখো বন্ধুরা, কালারটা অসাধারণ উঠেছে, এত সুন্দর কালারফুল হয়েছে, তোমাদেরকে কি বলবো।
কি সুন্দর কালারটা এসছে তোমরা শুধু দেখো।
তো যাই হোক, একটুখানি ঘুগনির মতন ছেলে বললো মা আমাকে দাও। পেঁয়াজ, লঙ্কা, গোলমরিচ, একটু লেবু এদের দিয়ে বাটি করে ছেলে আর আমি দুজনা মিলে টেস্ট করে দেখলাম, অসাধারণ। Thank you so much আমার ভিডিওটা এতক্ষণ ধরে দেখবার জন্য।